কি হওয়া লাগবে? অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন আমি তোমাদের জন্য শিফা হিসাবে নাজিল করলাম, রোগের ঔষধ হিসাবে নাজিল করলাম। ওয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন দিয়ে শেফা অর্জন করবে তারা যারা দুনিয়াতে ইমানদার। কারা? ইমানদার। এই জন্য ইমানদারদেরকে কোরআন দিয়া ফু দিলে দেখবেন এটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। কি করে? আর যাদের ইমান নাই ওরে কোরআন শরীফ গুলে খাওয়ালেও কি আসবে না? কাজে আসবে। বাইরে আমার এখন সূরাতুল ফাতিহা শুরু হয়েছে কি দিয়ে বলেন তো? বলে না, কি দিয়ে শুরু হয়েছে বলেন তো? আলহামদু। কি দিয়ে শুরু হয়েছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু অর্থ কি বলেন তো? সমস্ত প্রশংসা। সমস্ত আলহামদু শব্দের অর্থ হলো সমস্ত প্রশংসা। এখন দেখেন, সমস্ত শব্দের অর্থ হলো কুল্লুন। কুল্লুন শব্দের অর্থ কি? সমস্ত। জামিউন শব্দের অর্থ কি? সমস্ত। তো এখানে কি লেখা আছে কুল্লুন হামদুলিল্লাহ বা জামিউন হামদুলিল্লাহ, এটা লেখা আছে? তো আলিফ লাম দিয়ে কেন সমস্ত বোঝানো হয়েছে? জামিউন শব্দ কেন আসেনি? কুল্লুন শব্দ কেন আসেনি? আলিফ লাম দিয়ে কেন আলহামদু শুরু হয়েছে? এটার গ্রামাটিক গ্রামারের কায়দায় একটা সিস্টেম আছে, এটা এখন বলা আমার সময় না, আমি অন্য সময় বলবো। আলহামদু, হামদুন শব্দের অর্থ কি বলেন তো? প্রশংসা। হামদুন শব্দের অর্থ কি? প্রশংসা। প্রশংসা শব্দের চারটা অর্থ আছে। কয়টা? চারটি আরবি শব্দ দিয়ে প্রশংসা ব্যবহার হয়। একটা হলো সানাউন, সানাউ, সানা। সানা শব্দের অর্থ কি? প্রশংসা। সানা শব্দের অর্থ কি? প্রশংসা। এরপরে আল মাদহু শব্দের অর্থ কি? প্রশংসা। আল মাদহু শব্দের অর্থ কি? শুকরুন, শুকরান শব্দের অর্থ কি? আলহামদু, প্রশংসা। এখন শুকরান, সানাউ, তারপরে আল মাদহু, আলহামদু। এখন এই চারটি শব্দ, ওই তিনটি শব্দকে বাদ দিয়ে এখানে হামদু ব্যবহার করা হয়েছে কেন? কেন ব্যবহার করা হয়েছে? শুক্রানত তো ধন্যবাদ, শুক্রানত তো প্রশংসা, শুক্রানত কি? তো আল্লাহ তো বলতেন আর শুক্রুলিল্লাহি রব্বিল আলামিন, শুকর আসলো না কেন? আর শুক্রু, আল মাদহু আর সানাউ শব্দের অর্থ হলো প্রশংসা। এটা বলা হয় ওই প্রশংসাকে। মনে করেন আপনি দুইজনে মিলে একটা রিক্সা দিয়ে তারপরে দরগা খোলায় আসলেন, দরগা খোলায় আসার পরে রিক্সা ভাড়া দিবেন, পকেটে হাত দিয়ে দেখেন আপনার পকেটে টাকা নাই, টাকা হারাইয়া গেছে। এখন রিক্সাওয়ালাকে আপনাকে ভাড়া দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? ভাড়া দেওয়া লাগবে। এখন পাশে আরেক যাত্রী কয়, ভাই আপনার তো টাকা হারাইয়া গেছে, আপনার টাকা যেহেতু হারাইয়া গেছে বিশ টাকা ভাড়া আপনি আমার কাছ থেকে নেন। আপনি ওই যাত্রীর কাছ থেকে বিশ টাকা ভাড়া নিয়ে তারপরে রিক্সাওয়ালাকে দিচ্ছেন। যাত্রী যখন আপনার কাছ থেকে বিদায় নিয়ে যায় তখন আপনি বলেন thank you ভাই। Thank you বলেন কিনা? Thank you কেন বলছেন বলেন তো? ধন্যবাদ কেন দিলেন? ওই ওই লোককে ধন্যবাদ কেন দিলেন যে আপনাকে বিশ টাকা দিচ্ছে? কি দিছে? বিপদে আপনাকে সাহায্য করছে, হেল্প করছে। মানে কোনো কিছু পাইলে যে তেল মারা হয় যেটারে, এটাকে বলা হয় কি? শুকরাত। মানে কোনো কিছু পাওয়ার পরে যে প্রশংসা করা হয়, কোনো কিছু পাওয়ার পরে যে প্রশংসা করা হয় সেটাকে বলা হয় আস-সানাউ, আলহামদু, আল-মাদহু, আশ-শুকর। আর কোনো কিছু না পেয়ে, কোনো কিছু পেয়ে না পেয়ে যে প্রশংসা করা হয়, কোনো কিছু না পেয়ে যে প্রশংসা করা হয় সেটার নাম আলহামদু। কোনো কিছু পাওয়ার পরে যে প্রশংসা করা হয় সেটার নাম আলহামদু। পাওয়া অবস্থায় প্রশংসা করা লাগবে, না পেয়েও প্রশংসা করা লাগবে, সুখে থেকেও আপনাকে প্রশংসা করা লাগবে, দুঃখ থেকেও যে প্রশংসা করা হয় সেটার নাম হলো আলহামদু। তার মানে সর্ব অবস্থায় আপনি যেরকমই আছেন না কেন, যে অবস্থায় আছেন না কেন, যেরকম থাকেন না কেন, সর্ব অবস্থায় যে প্রশংসা করা হয় সেটার নাম হলো আলহামদু। সেটার নাম কি? এখন এটা আপনাকে বোঝাতে গিয়ে আপনাকে আরেকটা দৃষ্টান্ত দিচ্ছি আমি। সুখে দুঃখে যেন আপনি প্রশংসা করবেন আল্লাহ। এখন বলবেন যে হুজুর সুখে থাকলে প্রশংসা করতে হবে, দুঃখে থাকলেও প্রশংসা করতে হবে। সুখে আসি বুঝলাম প্রশংসা করলাম, কিন্তু দুঃখে থেকে আবার প্রশংসা কেমনে করে? দুঃখে থেকে প্রশংসা আবার কেমনে করে? আর এটা কি করা সম্ভব? মানুষ কষ্ট থাকলে প্রশংসা করা যায়? আপনি অনেক কষ্টে আছেন, অনেক দুঃখে আছেন, আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে ভাই আপনি কেমন আছেন, আপনি যদি বলেন ভালো আছেন, তো এটা কি মানাইলো? আপনি আছেন অনেক কষ্টে, আপনি বলবেন যে ভাই আমি খারাপ আছি। কিন্তু ইসলামে আল্লাহর বান্দা যারা, মুমিন বান্দা যারা, তারা সুখে থাকুক দুঃখে থাকুক সর্ব অবস্থায় কি বলতে হবে? আলহামদুলিল্লাহ বলতে হবে। বাইরে আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন বান্দার উপরে বিপদ আসে দুই কারণে, দুইটি কারণে বিপদ আসে। কয়টি কারণে? দুইটি কারণে। এক নম্বরে, যদি মুমিন বান্দার উপরে কোনো বিপদ আসে তাহলে ওই বিপদের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ মাফ করে দেয়। কি করে দেয়? হাদিসে বোঝানো হচ্ছে যদি কোনো বান্দার জ্বর হয়, কি হয়? কোনো মুমিন বান্দার যদি শুধু জ্বর হয়, এমনকি যদি তার সর্দি হয়, নাক থেকে সর্দি ফালাইতে গিয়া যে কষ্টটুকু হয়েছে ওই কষ্টের কারণে ইমানদার বান্দার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
এটা একটা কারণ। মানে ইমানদার বান্দা যখন বিপদে পড়বে, কষ্টে থাকবে, জ্বর অসুখ বিভিন্ন বিভিন্ন সমস্যায় যখন ইমানদার বান্দা পড়বে, তখন এ মনে করবে যে এটার উসিলায় আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দিবে। এটা একটা কারণ। দ্বিতীয় নাম্বার কারণ হলো, যদি কোনো মুমিন বান্দা যদি বিপদে পড়ে, বিভিন্ন সমস্যায় পড়ে, ধরে নিতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য পরীক্ষা। তার জন্য কি? وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ। আল্লাহ কয়, যদি অবশ্যই তোমরা মুমিন হও, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। কি করব? অবশ্যই তোমাদের জীবনে পরীক্ষা আসবে। এজন্য মুমিন বান্দা যখন বিপদে পড়বে, ধরে নিতে হবে এটা পরীক্ষা। আর যদি বিপদে পড়ে থাকে, অসুস্থ, বিভিন্ন সমস্যায়, তাকে ধরে নেবে যে এর উসিলায় আল্লাহ আমাকে মাফ করে দিবে। তার মানে সর্ব অবস্থায় আমাকে কি করতে হবে? প্রশংসা করতে হবে। এটা বোঝানোর জন্য আমি আরো সহজ করে আপনাদেরকে বলছি, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা দিয়েছে। কোথায়? তুর পাহাড়ে। তো পথিমধ্যে এক রাখাল তাকে ডাক দিয়ে বলে, ভাই মুসা, তুমি কোথায় যাচ্ছ? তো বলে যে আমি তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছি। তো বলে যে শোনো, আমার একটা অভিযোগ আছে। আমার একটা কি আছে? অভিযোগ আছে, এটা তুমি আল্লাহর কাছে বলবা। তো বলে যে অভিযোগটা কি? অভিযোগ হলো এই যে আমার বিশটা ছাগল আছে, প্রতি বছর এই ছাগল দ্বিগুণ করে বাড়ে। কত গুণ? দুই গুণ বাড়ে। তো আমি তো মুসা বললো যেটা তো ভালো কথা, ছাগল প্রতি বছর দুই গুণ করে বাড়ে, এখানে অভিযোগ কিসের? তো ওই লোক বললো যে ভাই আমি একলা মানুষ, ছাগল চড়াইতে যে কি কষ্ট, এটা তো আমি ছাড়া তুমি বুঝবা না, তা আমি ছাড়া তুমি বুঝবা না। এই এত বেশি ছাগল আমি চড়াইতে পারি না, রাখতে পারি না, আমার কাছে অশান্তি লাগে, আমি কষ্টে আছি, আল্লাহকে বলো যে আমার ছাগলগুলো যেন কমায়া দেয়। এরপরে তিনি আরেকটু গেলেন, যা দেখলেন যে এক ব্যক্তি না খাওয়া, রুগ্ন, অসুস্থ, তার শরীরে কিচ্ছু নাই, ফিট ফ্যাট ফিটের সাথে লেগে গেছে, এমনকি তার শরীরে এক বিন্দু কাপড়ও নাই। তিনি তার লজ্জাস্থানকে হেফাজত করার জন্য মরুভূমির ভিতরে অর্ধেক গর্ত করে তারপর তার লজ্জাস্থান ওই গর্তের ভিতরে রেখে বসে আছে। ওই লোক ডাক দিয়ে কয়, মুসা কোথায় যাচ্ছ? কয় তো আমি তো আল্লাহর সাথে দেখা করতে যাচ্ছি, কথা বলতে যাচ্ছি। কয় আমার একটা অভিযোগ আছে, আমার একটা অভিযোগ আছে, আল্লাহ কেন আমাকে এই অবস্থায় রেখেছেন, আমার জীবনের উন্নতি কিভাবে আসবে আল্লাহর কাছ থেকে তুমি এটা জেনে আসবা।
বাইরে আমার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছ থেকে কথা বলে যখন রওনা দিয়েছেন, ওই প্রথম নাম্বার ব্যক্তির সাথে দেখা, প্রথম নাম্বার ওই ছাগলের রাখালের সাথে দেখা। ছাগলের রাখাল ডাক দিয়ে বলে, মুসা কি সিদ্ধান্ত নিয়ে আসছো আল্লাহর দরবার থেকে? মুসা বলেন, শোনো, তুমি যদি তোমার এই অতি সম্পদগুলা, তোমার এই ছাগলগুলা যদি তুমি প্রতি বছর কমাইতে চাও, তাহলে অবশ্যই তুমি আল্লাহর সাথে কুফরি করা লাগবে, আল্লাহর নাশুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর সাথে কি করতে হবে? আল্লাহর সাথে কুফরি করতে হবে এবং আল্লাহর শুকরিয়া তুমি আদায় করবে না। ওই লোক বললেন, এটা কিভাবে সম্ভব? যে আল্লাহ আমাকে এখনো সুস্থ রেখেছেন, যে আল্লাহ আমাকে প্রতিদিন খাওয়ান, প্রতিদিন পড়ান, যে আল্লাহ আমাকে এখনো জীবিত রেখেছেন, আমার নাক দিয়ে এখনো শ্বাস প্রশ্বাস আসে যায়, আমি যার অক্সিজেন খায় বাঁচি, যার আলো বাতাস খেয়ে আমি দুনিয়াতে বেঁচে আছি, ওই আল্লাহর না শুকরিয়া, তার সাথে কুফরি করা আমি পারবো না। আমি তো সব সময় আল্লাহর প্রশংসা করতে চাই। মুসা বললেন, যদি তুমি প্রশংসা করো তাহলে অবশ্যই আল্লাহ তোমার এই সম্পদকে আরো দ্বিগুণ করে বাড়িয়ে দিবে। এবার দ্বিতীয় ব্যক্তির সাথে দেখা, তো দ্বিতীয় ব্যক্তি কি বললেন, কি ফয়সালা নিয়ে আসতো আল্লাহ দরবার থেকে? কয় যে আল্লাহ বলছে তোমাকে যে তুমি বেশি বেশি করে শুকরিয়া আদায় করবা। আচ্ছা, ওই বেটার খাবার নাই, অসুস্থ মানুষ, পিঠ গেছে পিঠের সাথে বেঁধে, ফ্যাট গেছে পিঠের সাথে বেঁধে, এতে পরনে লুঙ্গি নাই, এটা আল্লাহর প্রশংসা করতো। এই বেটা গেছে রাইখা, ওরে মিয়া, এটা কোনো কথা কইলেন? ভাত খাইতে পারি না, আজকে কত বছর অসুস্থ, ফিরনে পিছনে ফিন্দনে কাপড় নাই, কিচ্ছু নাই, জামা কাপড় নাই, ঘর নাই, বাড়ি নাই, লজ্জা স্থান হেফাজত করার জন্য বালির ভিতরে ঢুকে বসে আছি, আর আল্লাহর প্রশংসা করতাম। আল্লাহর কি মাথা খারাপ? এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে? আল্লাহ আমার কি দিয়েছে? আল্লাহ আমারে এই কথা বলার সাথে সাথে মরুভূমির ভিতরে ঝড় শুরু হয়েছে। ঝড় ঝড় শুরু হইতে হইতে ভাই যত বালি আছে তার আবরণে যে গর্তের ভিতরে সে লুকায় ছিল, ওই বালি উড়ে যাইতে যাইতে সমস্ত বালি উড়ে গিয়েছে। এখন একবারে তিনি ল্যাংটা হয়ে গিয়েছে। এখন যত বালি টানে বালি বাতাসে কি চলে যায়। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃষ্টান্ত দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন, দুনিয়াতে যারা আল্লাহর প্রশংসা করবে তাদের সম্পদ, তাদের মাল সম্পদ, তাদের জীবন সব সময় উন্নতির দিকে যাবে। আর যারা আল্লাহর নাশুকরিয়া আদায় করবে, ওরা যতই সম্পদশালী হোক না কেন আল্লাহ ওদেরকে পৃথিবীতে ল্যাংটা করে ছাড়বে। আল্লাহর সাথে যারা নাশুকরিয়া করবে, আল্লাহর সাথে যারা গাদ্দারি করবে, ওই মরুভূমির ভিতর ওই ব্যক্তির মতো আল্লাহ দুনিয়াতে তাদেরকে কি করবে? বেজ্জতি এবং ল্যাংটা করে ছেড়ে দেবে। এজন্য আমাদের কি শিক্ষা? এই সূরা ফাতিহাতে আপনি পড়েন আলহামদু, আলহামদু প্রতিদিন বত্রিশ বার পড়েন, আল্লাহ আপনাকে এই শিক্ষা দেয় যে বান্দা, যে অবস্থায় থাকো না কেন, যেই কোনো পরিস্থিতিতে থাকো না কেন, অবশ্যই তোমাকে আমার শুকরিয়া আদায় করা আপনি যদি শুধু হামদুন শব্দের ব্যাখ্যাটা বুঝেন, আপনার জীবন তো পরিশুদ্ধ হয়ে যাওয়ার কথা। আপনি তো প্রতিদিন পড়ে যাচ্ছেন, এটার আমল তো আপনি করতেছেন না। আজকে শুধু আলহামদু বলছি, বাকি আরো কি আছে এই সূরার ভিতরে আমরা প্রত্যেকটা শব্দকে বিশ্লেষণ করে সামনের দিকে জানবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শোনার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।